আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কিছু খুঁটিনাটি মালামালের ভিডিও। এখানে কিছু এলইডি লাইট, মাইক, শান্তি ফ্ল্যাগ, একটা নাটাই, অল্প কিছু মাল আজকে। আজকের ভিডিওটা তো স্পেশাল ভিডিও, মনোযোগ দিয়ে আপনারা দেখেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা মূলত অনলাইন ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিই। আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু জাপানিজ দুটা মাল্টি ফ্ল্যাগ দিয়ে। এটা হলো একটা জাপানিজ মাল্টি ফ্ল্যাগ, এটার কেবল হলো যে এই যে এটাই দুইটা ইয়ালা। এটা জাপানি বললাম এই জন্যে, এটা অরিজিনাল একটা জাপানি মাল, কারণ এটা 100 ভোল্ট থেকে 230-300 ভোল্ট পর্যন্ত। এটা অন্য দেশের হলে 100 ভোল্টটা থাকতো না, 110 ভোল্ট থাকতো, ঠিক আছে। এটা মিটার, আমরা এটা চেক করছি, আমাদের দেশে 220 ভোল্ট পর্যন্ত এই কাটাটা আসে একদম স্মুথলি। এই যে যে লোগো এখানে দেওয়া আছে, এটা কিন্তু যে যে লোগো অরিজিনাল জাপানিজ মাল। এখানে 10 এম্পিয়ার 220 ভোল্ট, এখান থেকেও আপনারা এটা লাইন নিতে পারবেন। এই যে এখান থেকেও এটা মূল নেম প্লেট অরিজিনাল জাপানি লেখা এটা। তে এখানে আপনারা, এখানে আছে তিনটে, 4 5 6 7 8 9, এখানে আছে একটা 10টা, 10টা পোর্ট ব্যবহার করতে পারবেন। একটা অন অফ সুইচ এখানে দেওয়া আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। খুব একদম গুড কন্ডিশনের পিওর মাল, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এরা হলো দুই ভাই, একই কোয়ালিটি, একই মানে সেম, সব কিছু একদম ওকে দেওয়া আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, একদম স্পেশাল অরিজিনাল জাপানিজ মাল্টিপ্লাগ, অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর আপনার মাল্টিপ্লাগে এটা দিয়ে আপনারা আপনার ভোল্টেজটাও মাপতে পারবেন। এটা ঢুকাইলে মনে করেন যে কোনো কিছু করলেন না, তারপরেও এটা দিয়ে আপনারা বাসাবাড়ির ভোল্টেজ এটা দিয়ে আপনারা মাপতে পারবেন। যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এটার কিন্তু ভাই তার নাই, আপনারা তার লাগা নিতে হবে। এটা তার নাই, এটা হলো কোরিয়ান মাল, এটা আবার কালার হয়। আমি এটা চেক করছি, এটার মধ্যে যে যে কালার আছে এই কালার জ্বলে। এটাও জাপানি স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল, 110 ভোল্ট, মানে অরিজিনাল কোরিয়ান, 110 ভোল্ট থেকে সব কিছু হয়, ঠিক আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, দুটাই এরাও দুজন একই মার্কেটের ভাই, কোনো সমস্যা নাই, একই কোয়ালিটির মাল, অরিজিনাল কোরিয়ান মাল। যদি এই কালার মালগুলো কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন। আর এইটাও একটা খুব স্মুথলি ভালো একটা মাল, এটার ভিতরেও কিন্তু কালার হয়, লাল নীল কালার এটার ভিতরে হয়। এটাও একটা জাপানিজ মাল, একদম original authentic original genuine Japan. যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন।
একেবারে খুব স্মুথলি মাল, কিন্তু তারটা অনেক লম্বা, তারটা অনেক ভালোই পড়ায় লম্বা, প্রায় 10 ফিটের মতো এই তারটা লম্বা আছে, লাগলে নিতে পারবেন। এখানে তার ছাড়া আমার কাছে কোরিয়ান একটা মাল আছে, এটা আমাদের দেশে একটা লাইন ব্যবহার করতে পারবেন, এটা পরিপূর্ণ ব্যবহার করতে পারবেন, ইন্ডিকেটার দেওয়া আছে। এটার মধ্যে যদি কারেন্ট হাতে নিয়ে থাকেন তারপরেও আপনার কোনো সমস্যা হবে না। এটা আমি এই তারিখে এগুলা মাল অনেক পাই নাই, এটা আমার খুব শখ, এই মাল আমি কিনি কোথায় পাইলে, তবে আমি কোথায় খুঁজে পাই নাই, এই একটা মাল পাইছি, লাগলে নিতে পারবেন। এগুলো হলো কোরিয়ান, এটাও প্রায় 10 ফিটের পর্যন্ত এটার কেবেলটা, এই দেখেন অরিজিনাল শিপের জেনুইন মাল। হ্যাঁ, এটা কিন্তু ডাবল, অনেকটি মাল ব্যবহার করা যাবে এটাতে, অনেকটি মাল ব্যবহার করা যাবে, এই কারণে এটার অ্যাম্পিয়ারও বেশি হবে। এটার অ্যাম্পিয়ার দেখা যায় না, আচ্ছা যাই হোক, এটা অ্যাম্পিয়ার আমি চোখে ধরে না, যেহেতু অনেকটি মাল, এটার অ্যাম্পিয়ারও ভালো হবে, তারটাও খুবই সুন্দর, অরিজিনাল কোরিয়ান জেনুইন মাল, অরিজিনাল অরিজিনাল অরিজিনালি। এখানে ছোটো একটা মাল আছে আমার কাছে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা জাপান বললে ভুল হবে, তবে জাপানি স্ট্যান্ডার্ড মাল এটা। যদি এটা কোনো বাইরের প্রয়োজন হয়, এটার মধ্যে যে আমাদের বাংলাদেশের পোর্ট, এটা তিনোটাই ব্যবহার করতে পারবেন। তবে এটা তার আপনারা লাগাই নিতে হবে, তার আমার কাছে নাই, লাগলে নিতে পারবেন। এখানে বড় আরেকটা মাল আছে, এই আগে যে একটা মাল দেখাইলাম ওই কোয়ালিটি মাল, মানে 2 পিন আপনারা ব্যবহার করতে পারবেন, 3 পিন হবে না। এই পিনটাও কিন্তু এটাতে ব্যবহার করা যাবে, এই পিন যাদের আছে তারা আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এই পিন যাদের আছে, এটার পিন আপনারা এটা স্মুথলি ব্যবহার করতে পারবেন। এই যে এইভাবে এটার তার লাগাইতে হবে, যদি কোনো বাইরে লাগিয়ে নিতে পারবেন। এটার তার আমরা এখানে দিয়ে দিব, এখানকার একটা তার এখানে ক্লিপটা আমরা লাগাই দিব, আর তাও শিপের মালই দিয়ে লাগাই দেবো, কোনো সমস্যা নাই, ওটা আমাদের কাছে আছে। এটা যদি কোনো বাইরে লাগে একদম স্মুথলি আমাদের বাংলাদেশের এইটা একবারে ইজিলি চলবে, 220 ভোল্ট। তবে মাল কিন্তু ভাই শিপের, অরিজিনাল শিপের মাল এটা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এটা নিতে পারবেন। এভাবে স্ক্রিনশট দিলে আমি এটা লাগাই তাদেরকে চেক করে দেখাই দেবো। এখানে ইন্ডিকেটার দেওয়া আছে, লাগলে নিতে পারবেন। এখানে 3 ঘাটের মাল আমাদের কাছে আছে, এগুলা অরিজিনাল শিপের মাল। এই এখানে 5টা মাল আছে, 5টা মালের মধ্যে এটারই খালি পোর্টটা নাই, পোর্টটা আমরা লাগাই দিব যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়। এই যে এগুলা কালেকশন, এগুলা কিন্তু আমাদের দেশের লাইনে যে এখন গ্যাং সুইচ বাড়িছে, ওই গ্যাং সুইচ এটা চলে, কারণ আমার দোকানেও আমি চেক করছি এগুলা খুবই ভালো চলে। যদি কোনো বাইরে লাগে, এখানে 5 পিস মাল আছে, লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অরিজিনাল শিপের একটা নাটাই আমার কাছে আছে। নাটাইটার মধ্যে আপনারা 3 কাল যেটা ওইটা ঢুকাইতে পারবেন, অথবা 2 কাল এটা ঢুকাইতে পারবেন। যেটা ঢুকাবেন ওইটা আপনার একটা পোর্ট কিনে নিতে হবে। আমি কিছুক্ষণ আগে দেখাইলাম যে এইভাবে মানে স্পেশাল মালের যেরকম থাকার কথা ঠিক ওইরকমই আছে এটা। এটার মধ্যে অনেকটি চার্ট নিতে পারবেন। এখানে আপনার 88 ফিট তার এখানে আছে, তার মাথা কই, এই যে এখানে তার কাটা, এখানে 3 পিস মানে 3টা লাইন আপনি ব্যবহার করতে পারবেন। আপনি দুইটা চাইলে দুইটাও ব্যবহার করবেন। এটাতে আপনি 1.5 গোড়া 2 গোড়া তৈরি মোটর পর্যন্ত এটাতে চালাইতে পারবেন। অরিজিনাল ফ্লেক্সিবল 88 ফিট তার এখানে আছে। নাটা এটা দেখেন, আমি খুব সুন্দর একদম সিংহের মতো দাঁড়াই রয়েছে, কোনো সমস্যা নাই। আপনারা এখানে প্রায় 300 ফিট তার পর্যন্ত দিয়ে ভরতে পারবেন। যদি কোনো বাইরে এই সমস্ত তার লাগে আমার সাথে যোগাযোগ করলেও আপনারা নিতে পারবেন। এটা 1.5 তার, এটার ভিতরে 1.5 তার। আপনারা 440 লাইনে ব্যবহার করতে পারবেন, আপনার 220 লাইনেও এটা ব্যবহার করতে পারবেন যদি কোনো বাইরের প্রয়োজন হয়। এখানে 88 থেকে 90, মানে 88 ফিটের 1 ফিট কম হইলেও আমি জরিমানা দেবো, সোজা লাভ। আমি মাপছি, এই যে এটার মাল, যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা ধরার ক্যারি করার জায়গাটা খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। যদি কোনো বাইরে লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কিছু ট্যাপ আমার কাছে আছে, অরিজিনাল শিপের ট্যাপ, একদম ইজিলি দেখা চলে। দেখুন তো হুজুর, এগুলোর মধ্যে মনে হয় 5 মিটার, যেহেতু এই যেন লেখা আছে 5 মিটার 15 ফিট পর্যন্ত মনে হয় আছে। হ্যাঁ 15-16 ফিট, এই যেন লেখা আছে 16 ফিট। জিনিসটা একদম স্মুথলি কাজ করে, একদম ট্যাপগুলো খুবই ভালো ট্যাপ, একদম শিপের অরিজিনাল মাল। যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। এটা দেখেন, এটা হলো 19 মিটার, এটার কোয়ালিটি আবার আরেক রকমের।
ওইটা ওইভাবে করেন।
দেখেন এটা হলো 19 মিটার, এই যে এখানে লেখা, হ্যাঁ 5 মিটার 19 mm, তার মানে এটাও আপনি 16 ফিট পর্যন্ত আছে এই তারটা। এটাও 16 ফিট, এগুলো ব্যাগটি 16 ফিট, এটা দুইটা 15 ফিট, এই তিনটা 15 ফিট, এটা হলো 16 ফিট।
এটা 16।
আবার এটা হলো 33 ফিট, 10 মিটার 33 ফিট। এটা খুবই ভার ভাই, করুন তো
ও তেল তেলা
একদম চকচকা মাল।
মানে ব্যবহার নেই।
যদি কোনো ভাই না, এটা কোনো ব্যবহার হয় না, এটা শিপের ভিতরে ব্যবহার হয় নাই। এগুলো মাল তো আসলে এটা লক সিস্টেম কিন্তু আছে, এটা লকও আছে কিন্তু, এটার এই যে লকও আছে, কোনো সমস্যা না।
হ্যাঁ, লক আছে।
জিনিসটা খুবই ভারী, যেহেতু অনেক মাল, একদম ওকে টাইনা নেওয়া জায়গা, কোনো সমস্যা নেই। টান দেন তো হুজুর, সারেন, দেখেন একে আই বললো। যাই হোক, স্প্রিং ভালো আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এই দুটো সরাই রাখেন।
এখানে আমার কাছে তিনটা কনেল বেল আমার কাছে আছে। এটা হলো 24 ভোল্টের কনেল বেল। এই যে এলো সিস্টেম, যারা শিপের ভিতরে 24 ভোল্টের মালটাই বেশি থাকে ভাই, কারণ ওরা অনেক পাওয়ার সাপ্লাই ব্যবহার করে, 220 থেকে 110, 110 থেকে 220 করে। এই যদি কোনো ভাইয়ের এই কনেল বেল লাগে 24 ভোল্টের, যাদের বাসায় টেলিফোন অথবা আছে ওয়াইফাই লাইন আছে, তারা এটা ব্যবহার করবেন। তারা যেহেতু 24 ভোল্টের ওয়াইফাইয়ের কারেন্টের কানেকশনে লাগে, এটা তারা ব্যবহার করতে পারবেন। শিপের অরিজিনাল মাল লাগলে নিতে পারবেন। এটা হলো অরিজিনাল একটা জাপানিজ মাল। এটা উপরে কিন্তু ভাই এটার সাদা কালার, এটা রং মনে হয় পরসাল। এটা 220 ভোল্টে চলবে। এটা ভোল্ট হলো 220। আমি যদি নেম প্লেট আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে 220 লেখা আছে। কনেল বেল সুন্দর করে ব্যবহার করতে পারবেন। এটা চালু আছে, আমরা চালাই দেখছি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে। এডিং কাটা সহ আছে, এটা ব্যবহার হয়েছে মোটামুটি। এটা থিনার দিয়ে পরিষ্কার করলে একদম চকচকে হয়ে যাবে, একদম নতুনের মতো। যদি কোনো বাইরের এই 220 বেলটা লাগে আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সরেন, এখানে কয়েকটা মাইক আমার কাছে আছে। এই মাইকগুলো হলো অরিজিনাল শিপের মাল। এটা হর্ন স্পিকার TA 550B, মানে ওয়াট হলো 50 80 হর্স, সামি কোম্পানি। এটা হলো মেড হলো কোরিয়া। এরকম দুইটা মাইক আমার কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয়। খুবই ভারী মাইকগুলা, জিনিসগুলো খুবই সুন্দর। তবে আরেকটা জিনিস দেখাই দিই ভাই, আমি জাহাজ থেকে কিন্তু এইভাবে পাইছি যে ভাঙ্গা, এটা ভাঙ্গার জন্য কোনো সমস্যা নাই। এটা আপনি উঠে ফেলাবেন, এই ভাঙ্গাটা উঠে ফেলাবেন, তাহলে আপনার জিনিসটা একদম স্মুথলি থাকবে। হয়তো একটু একটু কালার রং মেরে নেবেন। এই জায়গায় একটু ভাঙ্গা আছে, এই ভাঙ্গায় আপনি যায় আসে না, যেহেতু আমি শিপের পুরাতন মাল ভাই, এটা যখন শিপের থেকে এগুলো খুলে কোনো ময়া দেওয়া করে খোলে না, তবে বেচে যখন তখন মনে করে এটা সোনা। আমরা যখন কিনি তারা মনে করে এটা সোনা, দাম চাইয়া আরেক নিচায় বই থাকে। আচ্ছা, এই এখন আসেন, এটার মধ্যে আবার ভাঙ্গা টাঙ্গা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। একদম একই মাল, মেড ইন কোরিয়া, একই কোম্পানি, 50, এটাও 50 ওয়াট, জিনিউন সামি কোম্পানির অরিজিনাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় মাইকগুলো নিতে পারবেন। এখানে চারটা মাইক আমার কাছে আছে। একটি মাইকগুলো হলো আপনার, এটাও কোরিয়ান মাল, এই যে সামি, এটাও 50 ওয়াট। আমি সবটি মাল চেক করে রাখছি। যদি কোনো বাইরের প্রয়োজন হয় মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় এটা হর্ন স্পিকারেতে ব্যবহার করবেন, খুব সাউন্ড হবে। যেহেতু ওয়াট হলো 50, এটার মধ্যেও এটা 30 ওয়াট। এটা মেড ওভার চায়না, চায়না থাকলেও একদম এটা লেখা আছে পাবলিক অ্যাড্রেস সিস্টেম।
পাবলিক অ্যাড্রেস সিস্টেম, জিনিসগুলো খুবই স্মুথলি আছে, তবে বার কম আছে। এগুলা লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে একটা হ্যান্ড মাইক আমার কাছে আছে, এটা ব্যাটারিটা নাই, তবে ব্যাটারি চালাইলে এটা চলবে। এখানে এটার ওয়াট মট সব কিছু এনে ডিটেলস দেওয়া আছে। এই যে এটা হলো মেন নেম প্লেট, তবে এটা ব্যাটারি উঠাই দেখতে হবে এটা ঠিক আছে কিনা। আমি এটা চেক করি নাই যে আমি আন্দাজে আপনাদের বলবো, তবে মাল ঠিক থাকার কথা। জাহাজের মাল কোনো সময় খারাপ বাইরে হয় না, যদি বাইরে হয় এটা একবারেই নাড়ে পড়ে যায়। যদি কোনো বাইরে এটা প্রয়োজন হয় আমি এটা ব্যাটারি উঠাইয়া আমি চেক করে দিব। এখানে আরেকটা হর্ন আমার কাছে আছে, এটা হলো জাপানিজ হর্ন, যেহেতু এই যে 100 ভোল্ট এখানে লেখা আছে, একবারে অরিজিনাল। তবে 100 ভোল্ট থাক, এটা আপনারা ব্যাটারিতে চালান আর আমাদের দেশের সেটের লাইনে চালান, আপনি চালাতে পারবেন, ঠিক আছে। 220-র জিনিস, হর্ন 220, এটা সবাই জানে। এটা আবার স্পিকার দিয়ে 12 ভোল্টেও কিন্তু চলে, মসজিদে 12 ভোল্টের ব্যাটারি দিয়েও চলে, এটা 12 ভোল্টের ব্যাটারি দিয়েও চলবে। জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড় মাইক, জিনিসটা অনেক অরিজিনাল জাপানিজ মাল, যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে। আমি এটা চেক করছি, জিনিস ঠিক আছে। যদি কোনো বাইরে লাগে, এটা অনেক বড়, এটা লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আসেন, আমার কাছে কিছু স্পিকার, এই এটা বলে কি ইউনিট, মাইকের ইউনিট আমার কাছে আছে। এটা 50 ওয়াটের মাইকের ইউনিট। এই দেখেন, এটার ওই আমি কিছুক্ষণ আগে আপনাদের দেখাইছি ওই কোয়ালিটি, এটা দিয়েও সাউন্ড 100 100 হবে। এটা এই অবস্থায় আছে, লাগলে নিতে পারবেন। এখানে কোরিয়ান মাল, এটাও কোরিয়ান মাল। এই দেখেন, এই দুইটা কিন্তু একবারে এসপিআর মাল। আমরা তার লাগাইয়া এটা চেক করছি যে মাল ঠিক আছে কিনা, তার লাগাই করছি। মানে এখানে ফায়ার দিলে বলবেন যে ভাই এখানে আবার এরকম কে, একদম ফুল এসপিআর মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই দুইটা স্পিকার নিতে পারবেন। এই দুইটাই কিন্তু কোরিয়ান মাল, সামি কোম্পানির অরিজিনাল শিপের মাল। এখন আসেন এই দুইটায়, এই দুটো হলো অরিজিনাল জাপানিজ মাল, এটাও 50 ওয়াট। এই দুইটা হলো অরিজিনাল জাপানিজ মাল, একদম। এটা হালকা পাতলা মনে হয়, এগুলা কিন্তু শিপের মধ্যে ব্যবহার হয় নাই ভাই, তবে এই মানে স্টোরুমে থাকে এই অবস্থা হয়েছে। তবে জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে একবার নিতে পারবেন। এই দুইটা একদম স্পেয়ার মাল। আর এটা পলিথিনে মরানো আছে, এটাও একদম স্পেয়ার মাল। এটার এই দুইটার সাথে এটা একটু ভারী, এই যে মেড হলো কোরিয়ান, 80-50 ওয়াটের ড্রাইভ ইন ইউনিট, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। এই দুইটাও ইনটেক ভাই, তবে এটা পলিথিন দিয়ে মোড়ানো ছিল দিকে অবস্থা এটা আছে, আর এটা পলিথিন দিয়ে মোড়ানো ছিল না, তার জন্য এই অবস্থা। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইউনিটগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে খুব ছেলে পেলে ছোটো একটা লাইট আমার কাছে আছে, এটা ওয়াট হলো 30, 220 ভোল্টে চলবে।
জিনিসটা মোটামুটি ব্যবহারই মাল, এটা জাহাজে ব্যবহার হয়েছে, ওয়াট হলো 30 ওয়াট। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এইখানে কিছু লাইট আমার কাছে আছে 100 ওয়াট। এই যে ওয়াট হলো 100, ইনপুট 100 ভোল্ট থেকে 240 volt, original জাপানি মাল।
40 volt
আপনাদেরকে আমি একটা জিনিস বলে দিই, একমাত্র জাপান দেশ ছাড়া অন্য যে কোনো দেশে 110 ভোল্ট চলে, কিন্তু জাপান দেশে 100 ভোল্ট, যেহেতু এটা 100 ভোল্ট, এটা মাথায় রাখেন। এলইডি ফোর্ট লাইট একদিকে অরিজিনাল জাপানিজ মাল, যে নেবেন আমি চালাই তাদেরকে দেখাই দেবো 100 ভোল্ট। এই যে দেখেন, একটু ঘুরে দেখাই দেন। এই যে পিছনের সাইজটা হলো স্ট্যান্ডার্ড সহ আছে, কোনো সমস্যা নাই, লাগলে নিতে পারবেন। এরা হলো দুই বাই ক্যান্টোরিশন, এই যে এটাও একই, যদি কোনো বাইরের প্রয়োজন হয় 100 ওয়াটের এই লাইটগুলো, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের মাল, এটা কিন্তু লোহা টোহা না, লাগলে এটা আমার কাছে নিতে পারবেন।
element
এখানে 200 ওয়াটের একটা লাইট আছে 4 ফোঁটা IP6, এটার ওয়াট হলো 200, 220 ভোল্টে চলবে। যে নেবেন আমি সবটি লাইট তাদেরকে চালাইয়ে দেখায় বুঝিয়ে দেবো, লাগলে আমার সাথে যোগাযোগ করে এই 200 ওয়াটের লাইটটা আমার কাছে নিতে পারবেন। এটার কিন্তু বাই পিছনে হ্যান্ডেলটা আমি দিতে পারবো না, হ্যান্ডেল কি আমাদের কাছে আছে? আচ্ছা তাই হ্যান্ডেলটা মনে হয় থাকার কথা, যদি থাকে পাবেন, না থাকলে ভাই দিতে পারবো না। আর কেউ বলবেন যে থাকলেও রাইখে দে, ভাই এটা রাইখে দে আমার কোনো লাভ নাই, ঠিক আছে? আমি যদি আপনার ভালো সার্ভিস দিতে পারি পরবর্তীতে আমার খুঁজবেন, সোজা লাভ। এখানে আমার কাছে IP6, এটা হলো 150 ওয়াটের একটা লাইট, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। 150 ওয়াট, জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। নেম প্লেটটা বাই করেন তো, নেম প্লেট ওই সাইডে, এই যে এটা হলো নেম প্লেট 150 ওয়াট। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আমার এই লাইটগুলো নিতে পারবেন।
marine lake float light.
150 ওয়াট, যে নেবেন চালিয়ে দেখে বুঝিয়ে দেবো। সরেন এখন আসেন, এটার ওয়াট কত? 150 ওয়াট, 100 থেকে 250 50 ওয়াট, পাওয়ার হলো 150 হলো ওয়াট, মানে 150 ওয়াট। এখন এটা একদম এসপিআর ওয়াট কোয়ালিটি, একদম ফুল এসপিআর কোয়ালিটি লাইট। এটা কোনো লাইটের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখে বুঝিয়ে দেবো। এই কোয়ালিটির দুইটা লাইট আমার কাছে আছে। এই লাইটগুলো অরিজিনাল জাপানিজ লাইট, ভুল করলেও কোনো দিন কেউ ভুল হবে না, ঠিক আছে?
এই যে স্টিকার উঠে, স্টিকার তুলেই নেই।
একদম এলইডি গুলো চকচকা, যে নেবেন তাদেরকে চালিয়ে দেখাইয়া বুঝাই দেবো। একদম পিছিয়ে হ্যান্ডেল ম্যান্ডেল গুলো সব কিছু আছে। নিম্নে কয় কেজি ওজন হতে পারে?
12-13 কেজি।
না অত না, 5-7 কেজির মতো ওজন হতে পারে। এগুলা প্রত্যেকটা লাইট 5-7 কেজির মতো ওজন হতে পারে, 5-7 কেজি 7-8 কেজির মতো ওজন হবে। এই লাইটগুলো যার পছন্দ হয়, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, মোটামুটি কথাবার্তার মাধ্যমে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আর অনেক লোকে মানে কমেন্টে লেখে আমি এটা চুরি করে আনছি, আমি এই অন্য দোকানের দালালি করি, যারা এগুলো মনে করেন তারা আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। এই দোকানের মালিক একমাত্র আমি, আর আমার মালিক হলো আল্লাহ, ঠিক আছে? আমি পরিশ্রম করে কষ্ট করে দোকান এই পর্যন্ত গড়াইছি ভাই। অতএব ফাওয়ালা পায়রা মানুষকে বিভ্রান্তি করার কোনো যুক্তি নাই। আর যারা মাল নেবেন তারাই আমাকে তো ফোন দিবেন, আর যারা মাল নেবেন না তারা আমার সাথে দয়া করে ফোনে কথা বলবেন না, ঠিক আছে? আর আমি এই কথা এই জন্যই বললাম, অনেক লোকে মালের অর্ডার দিয়া হাইরা মালটাল কাইটা হাইরা সকালে টাকা দিতেছি এই সেই কইলা হাইরা পরে আর ফোন ধরে না, মাল আর নেয় না। অতএব মানুষের পেটে লাথি দেওয়ার দরকার নেই। আমি অনেক লোকের বলে দিই ভাই মাল বিক্রি হয়ে গেছে, অবশ্যই মালটা থাইকা যায়। এই কাজটা দয়া করে কেউ করবেন না। নিজে ভালো কাজ করলে অনেকে ভালো কাজের উৎসাহিত করা যায়, ঠিক আছে ভাই? রাখি, আসসালামু আলাইকুম।